মহাশূন্যের এই বিশাল নীরব অন্ধকারে এক মহাজাগতিক বুলেট ছুটে আসছে আমাদের দিকে। বিজ্ঞানের কাছে যা এক বিশাল ধাঁধা, তার উত্তর কি লেখা ছিল বহু বছর আগেই এক অন্ধ বৃদ্ধার ডায়েরিতে, এক ভবিষ্যৎদ্রষ্টার সতর্কবার্তায়, যিনি দেখে ফেলেছেন আমাদের অনাগত ভবিষ্যৎ? তিনি বাবা ভাঙ্গা, বলকানের নস্ট্রাদামুস। কিংবদন্তি বলে এক বিধ্বংসী ঝড় তার পার্থিব চোখ কেড়ে নিয়েছিল, কিন্তু তার বদলে দিয়ে গিয়েছিল ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখার এক অলৌকিক ক্ষমতা। তার বাণী কোনো সাধারণ ভবিষ্যৎবাণী ছিল না, ছিল মহাকালের ভূকম্পন। তিনি যা বলতেন তা নাকি একদিন সত্য হয়ে যেত। চেরনোবিলের পারমাণবিক বিপর্যয় থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের পতন, সবই নাকি ছিল তার ভবিষ্যতের অংশ। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন, বাবা ভাঙ্গা সতর্ক করেছিলেন এক বিশাল প্রাকৃতিক দুর্যোগের, যা একটি পরাশক্তিকে নাড়িয়ে দেবে। আর কিছুদিন আগেই তার কথাগুলো যেন জীবন্ত হয়ে উঠল। রাশিয়ার মাটি কেঁপে উঠেছিল এক ভয়ঙ্কর ভূমিকম্পে, সমুদ্র ফুঁসে উঠেছিল প্রলয়ঙ্করী সুনামিতে। তার প্রতিটি শব্দ যেন প্রকৃতির বিধ্বংসী আক্রোশের মাধ্যমে সত্য প্রমাণিত হলো। এই যদি সত্য হতে পারে, তবে তার শেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীটির কি হবে? কারণ বাবা ভাঙ্গা বলে গেছেন দু হাজার পঁচিশ সাল মানবজাতি মুখোমুখি হবে এক নতুন সত্যের। ভিন গ্রহ থেকে আসবে অতিথিরা, তারা বন্ধু হবে নাকি শত্রু তা কেউ জানে না। আর আজ বিজ্ঞানীরা মহাকাশে যে অদ্ভুত বস্তুটি খুঁজে পেয়েছেন, সেই থ্রি I Atlas, তার অবিশ্বাস্য গতি আর রহস্যময় প্রকৃতি কি বাবা ভাঙার সেই ভবিষ্যৎবাণীরই প্রথম সংকেত? এটি কি ভিন গ্রহের পাঠানো কোনো দূত নাকি কোনো আগাম সতর্কবার্তা? কিন্তু ভিন গ্রহের প্রাণীর চেয়েও ভয়ঙ্কর কিছু কি আমাদের জন্য অপেক্ষা করছে? কারণ বাবা ভাঙ্গা আগস্ট মাসের জন্য আরও একটি অন্ধকার ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, মানব সভ্যতা এমন এক জ্ঞানের মুখোমুখি হবে যা তারা কখনোই জানতে চাননি, এমন এক সত্য যা একবার সামনে এলে আর লুকিয়ে ফেলা যাবে না। এই জ্ঞান হবে দুঃখজনক এবং বিধ্বংসী, যার জন্য আমরা প্রস্তুত নই। বিশেষজ্ঞরা মনে করছেন বাবা ভাঙ্গা হয়তো বায়োটেকনোলজির মাধ্যমে তৈরি করা কৃত্রিম মহামারী বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিয়ন্ত্রণের কথা বলেছেন, যা বর্তমানে এআই নামে পরিচিত।
এমন কোনো আবিষ্কার যা মানবতাকে সাহায্য করার বদলে তার অস্তিত্বকেই সংকটে ফেলে দেবে। বাবা ভাঙ্গা আজ নেই, কিন্তু তার ছায়া আমাদের ভবিষ্যতের উপর ঝুলছে। মহাকালের পাতা উল্টে যাচ্ছে। ভিনগ্রহের অতিথি নাকি আমাদের নিজের তৈরি করা বিভীষিকা? কোন সত্য অপেক্ষা করছে আমাদের জন্য? উত্তরটা হয়তো আমরা খুব শীঘ্রই পেতে চলেছি। আপনার কি মত? কমেন্টে অবশ্যই জানান। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার।